সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Randhon শৈলীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়ো দিয়ে ফুলকো চিতই পিঠা। গুঁড়োগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। গুঁড়াগুলো ঠান্ডা ছাড়িয়ে আমি নর্মাল করে নিয়েছি। চালের গুঁড়া দিয়ে আমি চিতই পিঠার জন্য একটা বেটার তৈরি করব। বেটার তৈরি করার জন্য আমি এখানে কিছু গরম পানি নিয়েছি, ততটুকু গরম যতটুকু গরম আমি হাত দিয়ে ধরতে পারি। চালের গুঁড়াগুলো অল্প পানি দিয়ে মাখিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পরে। এবার একই তাপমাত্রার পানি অল্প অল্প নিয়ে বেটারটা তৈরি করব। দর্শক, ফুলকো চিতই পিঠা তৈরি করার জন্য আমি আপনাদেরকে একটা ছোট টিপস দিব। বেটারটা পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পর সামান্য কিছু বেটার একটা পাত্রে নিয়ে আরও কিছু পানি মিলিয়ে বেটারটা পাতলা করে নিব। এরপর চুলায় অল্প আঁচে আবার বেটারটা ঘন করে নিব। বেটারে স্বাদ মতো কিছু লবণ দিয়ে ভালোভাবে বেটারটা মিলিয়ে নিব। এভাবে অল্প অল্প পানি নিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। মাঝে মাঝে একটা চামচ দিয়ে বেটারের ঘনত্ব দেখে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত বেটারের ঘনত্বটা পরিমাণ মতো হয় ততক্ষণ পর্যন্ত অল্প অল্প পানি মিলিয়ে বেটারটা তৈরি করে নিব। মাঝে মাঝে ঘনত্বটা দেখে নিব। বেটারের ঘনত্ব এমন হবে একেবারে পাতলাও হবে না, আবার ঘনও হবে না, আন্দাজ মতো। বেটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে যে টিপসটা দিয়েছিলাম সেই টিপসটা ফলো করুন। এবার যে বেটারটা আলাদা করে আবার পানি মিলিয়ে পাতলা করে জাল দিয়ে ঘন করে নিয়েছি সেটাকে বেটারের সাথে ভালোভাবে মিলিয়ে নিতে হবে, যেন কোনো প্রকারের দলা না থাকে। এবার চিতই পিঠা ভাজার জন্য একটা তাওয়া চুলায় বসিয়ে চুলাটা ধরিয়ে অল্প আঁচে তাওয়াটা দশ মিনিট গরম করে নিব। এরপর একটা পরিষ্কার টুকরো কাপড়ে তেল মাখিয়ে তাওয়ায় যেখানে বেটার দিব সেই জায়গাটা মুছে নিতে হবে। এরপর একটা গোল চামচের সাহায্যে বেটার ভালোভাবে নেড়ে চেড়ে চামচ দিয়ে তুলে তাওয়ার সাঁচের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে এক থেকে দুই মিনিটের জন্য। মাঝখানে একবার ঢাকনা তুলে দেখতে হবে পিঠা হয়েছে কিনা, দেখলেই বোঝা যাবে, না হলে আবার ঢেকে দিতে হবে। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। পিঠা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে পিঠাগুলো তুলে নিতে হবে।
দেখেন পিঠাগুলো ফুলে কতটা টইটুম্বুর হয়েছে, প্রত্যেকটা পিঠা ফুলেছে এবং ছিদ্রও হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে টিপসটা দিয়েছিলাম ওই টিপস যদি আপনারা ফলো করেন তাহলে পিঠাটা ফুলবে। চালের গুঁড়া যেমনই হোক, পুরনো হোক, তাজা হোক, যেভাবেই হোক পিঠাটা ফুলতে বাধ্য। প্রিয় দর্শক, এই পিঠাটা আপনারা মাংসের ঝোল অথবা খেজুরের নরম গুড়, আবার এটা রসে ভিজিয়েও খেতে পারেন। অসম্ভব মজা। আপনারা যেভাবে খাবেন সেভাবেই খুব ভালো লাগবে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।